সেই প্যাসিক সরকারের নেতৃবৃন্দকে দেশ থেকে পালাতে হয়েছে এরপরে আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতি করবে কি করবে না এই আলোচনায় আসলে আসতে পারেন এটা মৌলিক সংস্কারের জায়গা আমাদের ঐক্যমত হতে হবে যেই সংস্কারের মাধ্যমে শাসন ব্যবস্থা এবং ক্ষমতা কাঠামো পরিবর্তন হতে পারে রাজনৈতিক সংস্কৃতি পরিবর্তন রাজনৈতিক দলগুলোর মধ্যে নিজেদের মধ্যে সেই আস্থা এবং বিশ্বাসের জায়গা অর্জন করা সেই আস্থ বিশ্বাসের জায়গা যদি অর্জন না হয় তাহলে শান্তিপূর্ণ ক্ষমতা হস্তান্তরের যে সংস্কৃতি সেটি বাংলাদেশে আমরা চালু করতে পারব পাঁচই আগস্টে বাংলাদেশের জনগণ আওয়ামী লীগের বিরুদ্ধে একটি রায় দিয়েছে যে আওয়ামী লীগ বাংলাদেশে আর কখনোই রাজনীতি করতে পারবে না আওয়ামী লীগের নিবন্ধন বাতিলটা এই সময় অতি দ্রুত সময় আসলে করা উচিত বিচার চলাকালীন সময়ে সাংগঠনিক রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করতে হবে ফলে আমরা যখন বলি জনগণ সিদ্ধান্ত নেবে আওয়ামী লীগের ব্যাপারে জনগণ সিদ্ধান্ত নিতে পারে দুই একটি ভোটের মাধ্যমে একটি রাজপথে তাদের অবস্থান জানান যে গণ অভ্যুত্থানের মাধ্যমে আওয়ামী লীগকে বাংলাদেশের জনগণ অস্বীকার করেছে এবং জনরোষে সেই প্যাসিস্ট সরকারের নেতৃবৃন্দকে দেশ থেকে পালাতে হয়েছে এরপরে আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতি করবে কি করবে না এই আলোচনায় আসলে আসতে পারেন আমরা মনে করি আওয়ামী লীগের সেই নৈতিক ভিত্তি রাজনৈতিক ভিত্তি হারিয়েছে এখন তার আইনি বন্দোবস্ত কি হবে কোন প্রক্রিয়ায় কোন আইনি কাঠামোতে আমরা আওয়ামী লীগকে বাংলাদেশের রাজনীতি থেকে দূর করতে পারি এবং একটি গণতান্ত্রিক প্রক্রিয়ায় যেতে পারি সেই বিষয়ে আমাদের সেই পথ আসলে উত্তোলন করতে হবে তো সেই জায়গায় আওয়ামী লীগের নিবন্ধন বাতিলটা এই সময় অতি দ্রুত সময় আসলে করা উচিত বিচার চলাকালীন সময়ে সাংগঠনিক রাজনীতির কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করতে হবে এবং বিচারের মধ্য দিয়ে আওয়ামী লীগের একটা চূড়ান্ত ফয়সালা হয়তো আমরা পাবো দ্বিতীয়ত সংস্কারের কথা সকল রাজনৈতিক দলগুলোই বলছে আমরা বলছি যে একটা মৌলিক সংস্কারের জায়গা আমাদের কাঠামো পরিবর্তন হতে পারে সেই মৌলিক সংস্কার যদি না হয় তাহলে বাংলাদেশের আসলে যেই আকাঙ্ক্ষার জায়গা থেকে পরিবর্তন সেই আকাঙ্ক্ষা আসলে বাস্তবায়িত হবে না তৃতীয় নির্বাচন খুবই গুরুত্বপূর্ণ এবং নির্বাচন মানে হচ্ছে ক্ষমতা হস্তান্তরের প্রক্রিয়া এবং এই প্রক্রিয়া নিয়েই বাংলাদেশে সব সময় যে রাজনৈতিক দ্বন্দ্ব তৈরি হয়েছে এবং এই শান্তিপূর্ণ ক্ষমতা হস্তান্তরের জন্য আসলে প্রাতিষ্ঠানিক নিয়মের বাইরে প্রয়োজন রাজনৈতিক দলগুলোর সদিচ্ছা রাজনৈতিক সংস্কৃতি পরিবর্তন রাজনৈতিক দলগুলোর মধ্যে নিজেদের মধ্যে সেই আস্থা এবং বিশ্বাসের জায়গা অর্জন করা সেই আস্থা ও বিশ্বাসের জায়গা যদি অর্জন না হয় তাহলে শান্তিপূর্ণ ক্ষমতা হস্তান্তরের যেই সংস্কৃতি সেটি বাংলাদেশে আমরা চালু করতে পারবো আমরা আশা করবো যে এবারে গণ মধ্যে দিয়ে জাতীয় ঐক্যমত এবং জনগণের আকাঙ্ক্ষা সেই আকাঙ্ক্ষার প্রতি সবাই শ্রদ্ধাশীল থেকে আমরা বাংলাদেশের শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তর একটি সাংবিধানিক প্রক্রিয়া এবং একটি রাজনৈতিক সংস্কৃতি তৈরি করতে পারব আজকে এবি পার্টির পঞ্চম উপলক্ষে আবারও শুভেচ্ছা এবং আমাকে আমন্ত্রণ জানানোর জন্য ধন্যবাদ জানাচ্ছি